সর্বোচ্চ একটা মাস, একটা মাস পরে পুরা শীত পড়বো, পরে শীতের জন্য আর কামই করতে পারবো না। গরমের সময় সমস্যা, শীতের সময় সমস্যা। এই যে ভারতের জুবিনদা একজন ভালো শিল্পী ছিল, একটা সময় তার গান অনেক শুনতাম। যে সময় মোবাইল ছিল না, মোবাইল খুব কম ছিল, মানে মোবাইলের প্রতি আগ্রহটা কম ছিল, ওই সময় টিভির মাঝে মুভি হইতো, দেবের বেশিরভাগ মুভির মাঝে কিন্তু জুবিনদার গান ছিল। জুবিনদা হয়তো আমাদের মাঝে নাই, কিন্তু তার গান সব রয়ে গেছে। আমরা আপনাকে কোনোদিনও ভুলবো না এবং আপনার গানকে কোনোদিন ভুলবো না। আপনাকে মন থেকে ভালোবাসি। দোকানের ভিতরে পাবলিক বেশি, খাই নাই, পার্সেল নিয়ে নিছি। তারপরে একটা চামিচ কিনছি সাত রিয়াল দা, চামিচ বাইকে গেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন যাবত এইদিকে আসা হয় না, গাড়ি দা দূরে দূরে জায়গা, পাকিস্তানির সাথে জায়গা, তারপরে সাইকেল দা জায়গা, বাট অনেক দিন হয়ে গেছে হাইটটা বাকালাতে বুফিয়াতে আসি না, কিছু খাওয়া হয় না। এই কারণে আজকে নিয়ত করছি দূরে কোনো দিকে যাবো না, আজকে কোম্পানির আশেপাশে দেই ঘুরমু, প্লাস বাকালাতে যামু, বুফিয়াতে যামু, গিয়া বাংলাদেশি পিঠা বানায় পিঠা খাই আসমু, চিতল পিঠা বানায়, তারপরে তেলের পিঠা বানায়, মানে গ্যাস্ট্রিকের জন্য খাইতে মন চায় না, তারপরও মাঝে মাঝে গিয়ে খাই, ভাল লাগে, মানে খাইলে বাংলাদেশের একটা ফিল পাওয়া যায়, এই কারণে মাঝে মাঝে খাই। খাইয়া পরে কষ্ট করুন লাগে, গ্যাস্ট্রিকের সমস্যা, তারপরও খাই, বেশরমের মতো খাই। ডাক্তারের নিষেধ দিছে টোটালে, তারপরও খাই, মানে জিলবা সামলাইতে পারি না দেখলে। এই যে ডালাই দেখেন কিভাবে বানাইতাছে, এই যে উপরদা, এই যে দুইটা ফাইভ আছে না, দুইটা ফাইভ দা ঢুকতাছে, ঢুইকা ভিতরে ঘুরা হইয়া ফ্রেশ হইয়া তারপরে এই যে গাড়ির ভিতরে পড়তাছে, এই যে গাড়ির ভিতরে ডাইরেক্ট উপরের যে ফাইভ আছে এই ফাইভের মেশিন খালি ভিতরে পড়তাছে, উপরতে বানায়া বিশাল বড়। এই যে ভারতের জুবিনদা একজন ভালো শিল্পী ছিল, একটা সময় তার গান অনেক শুনতাম। যে সময় মোবাইল ছিল না, মোবাইল খুব কম ছিল, মানে মোবাইলের প্রতি আগ্রহটা কম ছিল, ওই সময় টিভির মাঝে মুভি হইতো, দেবের বেশিরভাগ মুভির মাঝে কিন্তু জুবিনদার গান ছিল। এই গানগুলাকে অনেক মিস করতাম। আগে কেউ মারা গেলে জুবিনদার গান দিয়ে স্টোরি মারতাম, আর আজকা মানুষ তার গান দিয়েই তার স্টোরি দিতেছে। আর মানুষ মরণশীল, একদিন না একদিন সবাই মরতে হবে। জুবিনদা হয়তো আমাদের মাঝে নাই, কিন্তু তার গান সব রয়ে গেছে। আমরা আপনাকে কোনোদিনও ভুলবো না এবং আপনার গান ক কোনোদিন ভুলবো না। আপনাকে মন থেকে ভালোবাসি। গরম চইলা গেছে, এখন বেশি একটা গরম করে না, মানে হালকা হালকা শীত করে। রাত্রে হইলে প্রচুর শীত করে, এখন বেশি একটা গরম করে না। কিছুদিন আগে তো এত লতুফা পড়ছিল, মানে প্রতিদিনই সর্বোচ্চ একটা মাস, একটা মাস পরে পুরা শীত পড়বো, পরে শীতের জন্য আর কামই করতে পারবো না। গরমের সময় সমস্যা, শীতের সময় সমস্যা। আর শীতের সময় আপনার কাপড় সাপড় গায়ে দিয়া কাজ করা যায়, মজা লাগে। কিন্তু গরমের সময় তো কাপড় শরীরের মাঝে রাখাই যায় না, গাইমা ভিজা জায়গা ভালো লাগে না। এই যে কিছুদিন আগে এত লতুফা ছিল, কাজই করতে পারছি না। এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে গা। হালকা হালকা শীত করে, রাত হইলে এসি ছাড়লে শীত করে, মন চায় এসি বন্ধ করে লাইতাম। তার মানে বুঝতাছি যে শীত আসতেছে। বাইরে বের হইলে প্রচুর বাতাস, বাতাসে আমার নাক বন্ধ হয়ে জায়গা, ঠান্ডা বাতাসটা লাগলে ওই নাক দিয়ে পানি পড়ে, আর কথা আসে না মুখ দিয়ে। যে এখন কিন্তু আমার নাক বন্ধ হয়ে গেছে গা, মুখ দিয়ে কথা আসতেছে না। প্রচুর বাতাস, বাতাসে কথাও বোঝা যায় না, মানে কথা বলতেও পারি না, বিভিন্ন ধরনের সমস্যা। দোকানের ভিতরে পাবলিক বেশি, খাই নাই, পার্সেল নিয়ে নিছি। তারপরে একটা চামিচ কিনছি সাত রিয়াল দা। চামিচ বাইকে গেছে গা, নষ্ট হয়ে গেছে, একটা চামিচ নিলাম। এই যে বাতাস দেখছেন, বাতাসে নিতেছে গা ফালায় আমার, প্রচুর বাতাস। ভাবছিলাম দোকানের ভিতরে বসে খামু, বাট মানুষের জন্য পার্সেল নিয়ে নিতে হইলো। এই যে কত ছোট ছোট পিঠা, এগুলো তেলের পিঠা, দিনে দিনে খালি সাইজ ছোট হয়। তিনটা পিঠা নিছি তিন রিয়াল, একবারে ছোট ছোট। বাংলাদেশের তেলের পিঠা, এই ছোট একটা পিঠা এক রিয়াল। আগে আরো বড় ছিল, দিনে দিনে খালি ছোট বানায়। মানে বাংলাদেশের সাতরা পাওয়া যায়, এর লেগে ভালো লাগে। তিরিশ টাকা হইলো ফেরার এক কোনো ভরবো না। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।